ঝালমুড়ি আমরা সকলেই খেয়ে থাকি সবসময়, কিন্তু আজকে যে ঝালমুড়িটা নিয়ে কথা বলবো সেটা একটু স্পেশাল। কেন স্পেশাল? কারণ এই ঝালমুড়ি বিক্রি হয় কেজি দরে। ঠিক শুনছেন, এখানে ঝালমুড়ি ওজন করে বিক্রি করা হয়। আর দ্বিতীয় কারণ, এই ঝালমুড়ির স্বাদ নিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ঝালমুড়ি প্রেমীরা। এই স্পেশাল ঝালমুড়ির স্বাদ নিতে কিভাবে আসবেন, কোথায় আসবেন, তাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন দেখে আসি এই ভাইরাল স্পেশাল ঝালমুড়ির গল্পটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমরা যাত্রা শুরু করছি বর্মি বড়মা ব্রিজ থেকে। গন্তব্য সেই ভাইরাল ঝালমুড়ির দোকান। ঝালমুড়ির দোকানে পৌঁছাতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগবে, তবে এর স্বাদ নিতে গেলে অপেক্ষাটা সার্থক মনে হবে। এই তো এসে গেলাম ভাইরাল সেই বিখ্যাত ঝালমুড়ির দোকানে। দেখতেই পাচ্ছেন একটার পর একটা বাটি তৈরি হচ্ছে, সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে নিজেদের পালার জন্য। দেখেই বোঝা যাচ্ছে দোকানদার ভাই খুবই ব্যস্ত, হাতে মুড়ি এবং ছোলা নিয়ে ঠিক ওজন করে দিচ্ছে ক্রেতাদের হাতে। এমন দৃশ্য আপনি সচরাচর কোথাও দেখবেন না।
ভাই 250 গ্রাম দেন।
তারপর দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই কেজি দরে ঝালমুড়ি বিক্রি করার আইডিয়া কিভাবে আসলো? দোকানদার ভাই হাসি দিয়ে বলল, মানুষ ঝালমুড়ি ভালোবাসে, তাই ভাবলাম একটু আলাদা কিছু করা যাক। কেজি দরে বিক্রি করলে ক্রেতারা মজা পাবে আর আমরাও নাম করতে পারবো। তারপর আমি জিজ্ঞেস করলাম, দিনে কত কেজি বিক্রি করতে পারেন? দোকানদার ভাই বলল, সন্ধ্যার পর তো হিসাব রাখা মুশকিল, কখনো 20 কেজি কখনো 30 কেজি বিক্রয় হয়। দেখে নিন কিভাবে তৈরি হচ্ছে এই ভাইরাল ঝালমুড়ি। তাজা মুড়ি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, লেবুর রস আর বিশেষ এক ধরনের মশলা মিক্স, সব একসাথে মিশে যাচ্ছে। দেখেই মুখে জল চলে আসে। এমন সুন্দরভাবে মিশিয়ে যখন পরিবেশন করা হয় তখন বোঝাই যায় কেন মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। এই ভাইরাল ঝালমুড়ির দোকানের শুধু ঝালমুড়িটাই স্বাদ এরকম নয়, এই দোকানের পরিবেশটাও খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবং যে ভাই তৈরি করে ঝালমুড়িটা নিজের হাতে, সেও মোটামুটি পরিষ্কারভাবেই তৈরি করে, যেটা এই ঝালমুড়ি প্রেমীরা খেয়ে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই তো এখানে লাইনের পর লাইন দাঁড়িয়ে আছে, শুধু এই ঝালমুড়ি খাওয়ার অপেক্ষা করতেছে, শুধু ঝালমুড়ি খাওয়ার জন্য।
এটা কপি মেরে দে।
দীর্ঘ অপেক্ষার পালা শেষ করে আমরাও হাতে পেয়ে গেলাম ঝালমুড়ি। আর আজকে খেয়ে দেখাবো এবং জানাবো আপনাদেরকে এই ঝালমুড়ির আসল টেস্ট কেমন।
হ্যাঁ,
কেমন ভাই, টেস্ট কেমন?
ভাই মাত্র তো মুখে দিলাম,
খেয়ে বলেন, খেয়ে বলেন।
চিবানি দিয়ে লই। আলহামদুলিল্লাহ
ভালো টেস্ট না ভাই? কেমন লাগে?
ভালোই ভাই, পেট তো ভরা, কি করবো।
আচ্ছা যাই হোক, তারপর একটা টেস্ট লাগতেছে মুখে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
দিলেন ভালো।
ভালো আলহামদুলিল্লাহ।
তুমি?
এই ভাইরাল ঝালমুড়ি এক কথায় অসাধারণ। ঝালের সঙ্গে টক মিষ্টি ব্যালেন্সটা একদম পারফেক্ট। প্রতিটি কামড়ে একটা আলাদা মজা আছে, যা শুধু এই দোকানেই পাবেন এবং এই ঝালমুড়ি খেয়ে বুঝতে পারবেন যে এটাই আসল ঝালমুড়ি। আর এই বিখ্যাত ঝালমুড়ি খেতে হলে অবশ্যই আসতে হবে কাপাসিয়া থানার আমরাইদ বাজারে। আমরাইদ বাজার মার্কেটের ঠিক পশ্চিম পাশে এই ঝালমুড়ির দোকানটা অবস্থিত। আর অবশ্যই দুপুরের পরে বিকালে কিংবা সন্ধ্যার সময় আসতে হবে এই দোকানে ঝালমুড়ি খেতে হলে। আর তা না হলে কিন্তু এখানে ঝালমুড়ি পাবেন না, এখানে দোকানপাট থাকে না। শুধুমাত্র সন্ধ্যার সময় এই দোকানে ঝালমুড়ি বিক্রি হয়। একজন ক্রেতা বললেন, প্রায় প্রতি সপ্তাহে আসি, স্বাদে অসাধারণ, অন্য কোথাও পাই না।
আরেক ভাই বললেন, দূর থেকে আসে শুধু এই ঝালমুড়ির জন্য, দামও কম আর পরিমাণে অনেক। দেখতেই পাচ্ছেন এখানে আসা প্রতিটি মানুষই ঝালমুড়ির প্রেমে পড়ে গেছে।
আগে খান, তারপর আগে বেলা দিয়ে না, আগে খান, ভিতরে নেন আগে। আপনি তো মনে হইতেছে লালনের মেলাতে আইছেন আজকে।
এটা কই হবে ভাই?
কুষ্টিয়া।
এখন মানে চলতেছে।
মানে এই লেভেলে খাইতেছেন আপনি মনে হইতেছে। এখন বলেন কেমন? মজা। কেমন মজা? অনেক ভালো।
আলহামদুলিল্লাহ বলার মতো মজা ভাই, ঠিক আছে।
দেখুন সন্ধ্যা নামছে আর দোকানের সামনে লাইন যেন আরো বড় হচ্ছে, মানুষ অপেক্ষা করছে একটুখানি ঝালমুড়ির জন্য, এ যেন এক ঝালমুড়ির উৎসব। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এত পরিমাণ ঝালমুড়ি প্রেমী আছে, আর প্রেমী থাকবেই না কেন, এরকম ঝালমুড়ি তো সচরাচর কোথাও পাওয়া যায় না, যেটা আমরাইদ বাজারে বিক্রি হচ্ছে কেজি দরে। দেখেন কত সুন্দর করে এবং খুব মুসলিম ভাবে পরিবেশন করতেছে এই ভাই ঝালমুড়ি। প্রথমে ছোলা মাপতেছে, তারপর মুড়ি দিচ্ছে এবং প্রয়োজনীয় মশলা দিচ্ছে, দেন তারপর কাস্টমারের হাতে দিচ্ছে। কেউ আবার চাইলে এখান থেকে বাসায় নিয়ে যেতে পারতেছে পার্সেল করে, এটার ব্যবস্থাও আছে। দূর দূরান্ত থেকে এখানে অনেক লোকজন আসতেছে, বিশেষ করে সন্ধ্যার পরে প্রচুর ভিড় হয়। যারা যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন এই ভাইরাল ঝালমুড়িতে। আর আমি বলবো যে এখানে আসলে ঠকবেন না, বরং জিতবেন, এবং একবার গেলে দ্বিতীয়বার যাইতে ইচ্ছা করবে এই ভাইরাল ঝালমুড়ির দোকান। আপনার সারা জীবনের ঝালমুড়ি খাওয়াকে পিছনে ফেলবে এই ভাইরাল ঝালমুড়ির দোকান। যদি একবার এই দোকানের ঝালমুড়ির টেস্ট নেন ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। অবশ্যই এসে এখানে ঝালমুড়ি টেস্ট করতে পারেন আপনারা। আর এই ঝালমুড়িওয়ালা ভাইয়ের আন্তরিকতা খুবই ভালো, যেটাকে ঝালমুড়ি প্রেমীদেরকে খুবই মুগ্ধ করে।
না লাগতো না। এই যে ভাই টাকাটা রাখেন। আরে না।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো এই ভাইরাল ঝালমুড়ির গল্প শুনে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।